প্রিয় দর্শক বন্ধু, আমি সোমনাথ থেকে গির ফরেস্টে গেছিলাম। গির ফরেস্ট থেকে গেছিলাম জুনাগড় ফরেস্ট। জুনাগড় ফরেস্ট থেকে সেখানে আমি দর্শন করেছি ভগবান শিবের গোরক্ষনাথ মন্দির। এই গোরক্ষনাথ মন্দির এখানে আমি এখন এখানে জুতা খুলে এগিয়ে চললাম গোরক্ষনাথ মন্দিরের উদ্দেশ্যে। গুজরাটিদের এই বিশেষ তীর্থকেন্দ্র অনেক অনেক সুন্দর এবং যা আপনাকে আপ্লুত করবে। এখানকার গুজরাটি মানুষদের আতিথেয়তা ও তাদের ব্যবহার আপনাকে অনেক নমনীয় এবং ভালোবাসার জায়গা করে দেবে। এখান থেকে আমি যখন এই গোরক্ষনাথ মন্দির কাম আশ্রম এইটি আমি দর্শন করছি, আমার মন অনেক অনেক ভালো লাগছে। প্রখর রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে এত সুন্দর ভ্রমণ করছি। দূর থেকে দেখছেন এই পাহাড়, পাহাড়ের মাথায় রয়েছে অনেক সুন্দর সুন্দর দেখার জায়গা। এখান থেকে অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে এই অসাধারণ ভিউ। এখন দেখা যাক আসল যে গোরক্ষনাথ মন্দির আর কাম যে আশ্রম, সেখানে আমাদের তার সামনের ভিউটা কত সুন্দর লাগছে দেখুন। এখানে ভগবান শিবের গোরক্ষনাথ রূপ আমি দর্শন করব। আর একটা বিশেষ কথা জানিয়ে রাখি, এই হলো মন্দির। মন্দিরের মধ্যে অসংখ্য মানে ভগবান শিবের মন্দির রয়েছে। দেখুন দূর থেকে কত সুন্দর লাগছে। যখন আমি প্রবেশ করছি মনে শান্তির বাণী বয়ে যাচ্ছে, শান্তি এবং রৌদ্রের মধ্যে যেন মনে হচ্ছে কি মিষ্টি। এখানে একটা বিশেষ কথা, এই মন্দিরে প্রতিদিন অসংখ্য তীর্থযাত্রী দর্শনার্থীদের বিনা পয়সায় ভোগ খাওয়ানো হয়। মন্দিরে প্রবেশ করার পর এখানে ক্যামেরা অ্যালাউ না থাকায় আমি এইটুকুই দেখাচ্ছি। তবে প্রত্যেকটা তীর্থযাত্রীদের এখানেই গুজরাটি মানুষদের যে ভালোবাসা ও আতিথেয়তা ও তাদের প্রসাদ বিতরণ আপনাকে মুগ্ধ করবে। আপনারা এলে এখানে প্রসাদ গ্রহণ করে এবং ঘুরতে ঘুরে দেখতে পারেন।